হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো বরাবর মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পারতেছো আজকের ভিডিওটা কোন টপিকে যাচ্ছে। তো গাইস, আজ আর পকড় পকড় করে না করে দিলে সোজা ভিডিও শুরু করি। তো গাইস, তোমরা সবাই তো জানো রিসেন্ট কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম আমার ইউটিউব চ্যানেলে, ওমর অন ফায়ারের একটা ভিডিও কপি পেস্ট করছিলাম, তাই না? তো দেখো, ওই ভিডিওতে কিন্তু আমি মোটামুটি ভালোই ভিউজ পাইছিলাম, মোটামুটি 2200-র মতো ভিউজ পাইছি। এখান থেকে যদি 10 জনও ভাই 10 টাকা করেও দেয়, তাও ভাই ছেলেটা কিন্তু 100 টাকা পাইবো, ঠিক আছে? 10 জন যদি 10 টাকা করে দেয় তাও 100 টাকা পাইবো। তোমরা এখন বলতে পারো যে বুঝতে পারছি, আচ্ছা তুই ভিডিওটা বানাইতেছিস সেটার কারণ কি? তো ভিডিওটা বানাইতেছিস সেটার কারণ হইতেছে ভাই, আমাদের বাংলাদেশের মানুষ যে এতটা খারাপ হইতে পারে ভাই আমি কল্পনাও করতে পারি নাই। তোমরা হয়তো অনেক ওমর ভাইয়ের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছো, বাট যারা দেখো নাই তারা দেখে নিতে পারো ভাই, আমাদের বাংলাদেশের মানুষ যে কত প্রকার প্রতারক হইতে পারে বাইরে ভাই, একটা মানুষের জীবন মরণের কথা এখানে, আর এরা এখানে প্রতারণা শুরু করে দিছে। ভাবছিলাম আজকে তোমাদেরকে একটা বিনোদন দেওয়ার জন্য একটা ভিডিও বানাবো, কিন্তু আর হইলো না আজকে। ইনশাল্লাহ পরবর্তীতে বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাবো। তো আজকে ভিডিওটা তোমরা দেখো একটু আর কি। তো সবাই মিলে প্রথমে ভিডিওটা দেখো, লাস্টে তোমাদের কিছু কথা বলতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইফটা একটা বিশেষ ইম্পর্টেন্ট টপিক যেটা বলেন ভাই, বাঙালি হিসেবে আমি লজ্জিত। আজকে আমি মাপ চেয়ে নিলাম সবার কাছে। কেন আমি লজ্জিত এখন আমি বলতেছি। আপনারা জানেন যে আমি একটা বাচ্চা নিয়ে লাইভ করছিলাম, বাচ্চাটার দুইটা চোখে সমস্যা, চোখের ভিতরে একটা টিউমার ছিল, টিউমারটা ফাটার পর বাচ্চার একটা চোখ নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার পরে ওই ইনফেকশনটা আরেক চোখে যায়, ওই চোখটাও পুরোপুরি নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার পরে ওই ইনফেকশনটা ক্যান্সারে রূপান্তরিত হয়। কেমো দেওয়ার ফলে বাচ্চাটা কোনো রকম মানে বাচ্চাটার ক্যান্সার থেকে বাঁচানো সম্ভব ছিল, কিন্তু মানে ওই বাচ্চাটার ফ্যামিলিতে শুধুমাত্র ওর আব্বু, তাও একজন গার্মেন্টস শ্রমিক, চারজনের ফ্যামিলি, ওর বোনটা ক্লাস 7 লেখাপড়া করে, ওরা ঢাকাতে থাকে। ঢাকার জীবনযাপন আপনারা জানেন। ওর বাবার স্যালারি মাসে 15,000 টাকা, আর ওকে প্রতি মাসে একটা করে কেমো দিতে হয় 15,000 টাকা। ওর অপারেশনের জন্য একটা ভালো অ্যামাউন্ট দরকার। অপারেশনের পরে 12 বছর পর্যন্ত ওর চিকিৎসা চালাইতে হবে, 12 বছর পর্যন্ত। প্রথমে একটা চোখে উঠায় ফেলতে হবে, একটা চোখ উঠাতে যদি না হয় দুইটা চোখই উঠায় ফেলতে হবে। তো এটা আমি দেওয়ার পরে আমি বলছিলাম যে বিকাশ বা নগদের মাধ্যমে আপনারা যারা যারা পারেন হেল্প করেন। হ্যাঁ, অনেক মানুষ হেল্প করতেছিল, বাট আমাদের বাংলাদেশে অনেক বড় মনের মানুষ আছে, আমি জানি অনেক মানুষ হেল্প করছে, thank you সবাই রে। কিন্তু মানে কিছু বাটপার কামটা করছে কি, এই দেন সেম ভিডিওটা ডাউনলোড দিছে, সেম ভিডিওটা ডাউনলোড দিয়া এই দেখেন ভুয়া নাম্বার দিয়া ভাই চালাই দিছে। মানে আমার সেম ভিডিওটা ডাউনলোড দিয়ে ওদের পেজে ছাড়ছে, পেজে সাইরা নাম্বার দিছে, নগদ নাম্বার দিছে ওর নিজের, এই যে মারুফ হোসেন ওমর নামের একটা পেজ। কত বড় বাটপার, কত বড় নির্লজ্জ হইলে এই ধরনের কাজ করতে পারে।
ভিডিওটাতে ভিউ হয়েছে 2,11,000, ঠিক আছে, 31,000 রিয়েক্ট মিনিমাম। আমি আমার অডিয়েন্সের প্রতি আমার এইটুকু বিশ্বাস আছে, মিনিমাম এইটা দিয়া ও মিনিমাম নগদে 15 থেকে 20 হাজার টাকা কামাইছে। কত বড় বাটপার, কত বড় নির্লজ্জ হইলে, মানে কত বড় আল্লাহ তাআলা ওরে হেদায়েত দান করুক, আল্লাহ তাআলা ওরে হেদায়েত দান করুক। আমি লজ্জিত, আমি একজন বাঙালি হিসেবে লজ্জিত। আজকে একটা বাচ্চার লেগে আমি কিছু করতে পারলাম না, এই জায়গায়ও বাটপারি।
একটা সময় ভাই বাংলাদেশের নাগরিক হিসেবে আমি গর্ব করতাম, কারণ বাংলাদেশের হাফেজরা বিশ্বের মধ্যে নামি দামি এক নাম্বার হাফেজ হয়। আর এখন আমার ঘৃণা হইতেছে যে আমি বাংলাদেশের বাসিন্দা ভাই। একটা ছোট বাচ্চার জীবনের কথা এখানে, এইখানে ওরা ভাই ছিটারি বাটপারি করতেছে ভাই। ভাই তোদের কি মনুষ্যত্ব নাই? ভিতরে একটু মনুষ্যত্ব নাই ভাই? একটা বার চিন্তা কর, তোর যদি চোখ নষ্ট হয়ে যায় তোর কি অবস্থা হইব ভাই? তুই একটা বাচ্চার হক মেরে খাইতেছস, কি বলবো ভাই, কোনো বলার কোনো ভাষা নাই ভাই। একটা মানুষের যে একটা মানুষ সাহায্য করবো সেই উপায়টাও নাই আজকাল। এইখানেও দাম দামি চিটারি বাটপারি সব চলতেছে ভাই, কি বলবো কোনো বলার ভাষা নাই। শুধু এইখানে না ভাই, সব জায়গায় বাটপারি চিটারি চলতেছে। মসজিদে টাকা ওঠানোর নামে বাটপারি করে, মাদ্রাসার টাকা ওঠানোর নামে বাটপারি করে, সব জায়গায় বাটপারি ভাই। দোয়া করি যে তোদেরকে আল্লাহ হেদায়েত দান করে ভাই, ভালো হয়ে যায় ভাই। ভালো হয়তো কোনো টাকা পয়সা লাগে না, আল্লাহর কাছে তওবা কর, মাফ চা, যা গুনাহ করছস আল্লাহ মাফ করে দিব ভাই। ভালো হয়ে যা, কখনো কারো হক মেরে খাইস না রে ভাই। আমি যদি পারতাম ভাই, আমার যদি সামর্থ্য থাকতো ভাই, ওর ফুল চিকিৎসার দায়িত্ব আমি একাই নিতাম, বাট আমার দ্বারা সম্ভব না, কারণ আমি নিজেই একটা মিডল ক্লাস ফ্যামিলির সন্তান, আমার নিজের একটু কষ্ট করে চলতে হয়, আর আমি কিভাবে করবো সাহায্য ওকে। তোমরা যারা ওকে দান করতে চাও, যে আমার স্ক্রিনের পরেও বিকাশ আর নগদের নাম্বার দেওয়া আছে, যেটা উমর ভাই তার ভিডিওতে দিছিল, তোমরা চাইলে মিলে নিতে পারো, যদি বিশ্বাস না হয় তোমরা মিলে নিতে পারো, এখানে টাকা পাঠাইতে পারো। সবাই একটু সাবধান, প্রতারিত কেউ হইবা না, সবাই একটু সাবধানে দেখে লইও, নাম্বার টাম্বার সব মিলায় কেউ প্রতারিত হইব না। কেউ যদি কোনো ভিডিও আপলোড দেয় এমন তেমন আমার মতো, ওর ভিডিওতে ওর স্ক্রিনে ওর নাম্বার দেওয়া বসে থাকবো, তুমি নাম্বার টাম্বার খেয়াল করে মিলায় তারপর দিবা। আশা করি ভাই আমার কথা বুঝতে পারতেছো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আর পারলে ওকে হেল্প করো। আল্লাহ হাফেজ।